এবার বর্ণালীদি আরো একটা গান শোনাবে। বর্ণালীদি কি শোনাচ্ছ?
অবশ্যই আমি একটা পুজোর গানই শোনাবো, শ্রেয়া ঘোষালজির গাওয়া, কিন্তু আমার গানের সঙ্গে একটা চমকও আছে।
হুম,
আমার সঙ্গে এখন গানের সঙ্গে নৃত্য করবে কথা সর্দার। তো আমি কথাকে একটু ডেকে নেব সামনে।
বাহ, এটা তো
এলো এলো মা দুর্গা মা, এই ঢাক বাজা কাসর বাজা উলুদিয়ার শাক বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানে ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। মা তুমি যে মা, তোমার স্নেহ মায়া নেই তুলনা। ও আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম হে আলপনা। নতুন জামা নতুন শাড়ি ঘরে পুজো বারোয়ারি সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। এই ঢাক বাজা কাসর বাজা আর শাক বাজা বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 Maa Durga মা, আরে এলো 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 Maa Durga মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গন্ধ আগমনের সুর, কুমোরটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।